বিগত দিনগুলিতে পনেরো বছরে বহু রক্ত ঝরেছে অলিপুরে, ঠিক না বেঠিক? অলিপুরকে তারা টার্গেট করেছে, কারণ অলিপুর আল্লাহর অলিদের জায়গা। আমরাও জানের বিনিময় হলেও ইসলামকে এখানে টিকিয়ে রাখবো। রাজি আছো না নাই? হাত তুলে দেখিয়ে দাও অলিপুরীরা। এই যে লক্ষ লক্ষ ছেলে আজকে কোরআনের ময়দানে একত্রিত হয়েছে, এটা প্রমাণ করে গ্রামের ছেলেরা কোরআন প্রেমিক ছেলে। এটা প্রমাণ করে গ্রামের মেয়েরা কোরআন প্রেমিক মেয়ে, ঠিক কিনা? আমরা রক্তে বিশ্বাস করি না, আমরা ভালোবাসায় বিশ্বাস করি। আপনারা আমাদেরকে মেরেছেন, আমরা আপনাদের একজনও মারি নেই, ঠিক না ঠিক? এটা প্রমাণ করে আমরা ভালোবাসা দিয়ে দেশ গড়তে চাই, রক্ত দিয়ে নয়। তবে হ্যাঁ, আপনি যদি আমার ভাইয়ের রক্ত নেন, আমি কিন্তু এখন আপনাদের চুমু দেব না। আমরা যারা আল্লাহর তসবিতে বাধা দিয়েছে তাদেরকে আমরা পলাতেও দেব না। কিন্তু জানি না কেমনে সবাই পালিয়ে গেল। তাদের সেক্রেটারি বলেছিলেন আমরা যদি কখনো ফল করি, সেক্রেটারিকে চিনেন তো আপনারা? কি নাম? বাহ, কি নাম? কেমনে আপনারা এরকম নাম দিলেন? তিনি বলেছেন দশ লাখ মারা যাবে, দশ জন মারা যান নেই। কারণ ওই যে বর্ডারের সাথে যে একটা পথ আছে, কি নাম? না, ওখান দিয়ে আমাদের দেশের অনেক চোর ওখান দিয়ে পালিয়ে গেছে। জায়গাটার নাম কি? আমাদের বিশ্বস্ত পুলিশ দিয়ে ওই রাস্তা বন্ধ করেন। আরে কিসের বঙ্গ সোনা আর হঙ্গ সোনা, ওই যে নৌকা দিয়ে পাড়ি দিয়ে চলে যাও ওই পাড়ে, এই রাস্তাটা বন্ধ করেন। অলিপুরে, আরে চিনোই না তুমি, অলিপুরের সাথে তো কোনো বর্ডার নাই, আছে? কোথায়? এই যে লক্ষ লক্ষ ছেলে আজকে কোরআনের ময়দানে একত্রিত হয়েছে, এটা প্রমাণ করে গ্রামের ছেলেরা কোরআন প্রেমিক ছেলে। এটা প্রমাণ করে গ্রামের মেয়েরা কোরআন প্রেমিক মেয়ে, ঠিক কিনা? এই জন্য এই সৌরভ আমাদের বজায় রাখতে হবে। আমরা ফেসবুকে আমাদের এত সময় দেব না, আমরা সময় দিব নামাজে, সময় দিব পিতামাতার আনুগত্যে, সময় দিব প্রতিবেশীর সাহায্যার্থে, সময় দিব ব্যথিত মানুষের সব রকমের কল্যাণ করতে। তাহলে আমাদের ঐক্যকে বজায় রাখবেন কে? তসবিহ শুধু আল্লাহকে জপলেই হবে না, আপনি কারো খেদমত করলেন এটাকে তসবিহ হিসাবে কবুল করবেন কে? যেমন আল্লাহ বলছেন, ইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।
ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। যখন নামাজ শেষ হয়, নামাজের ভিতরে বেশি জিকির করতে আল্লাহ বলেন নাই। নামাজে আপনার ডান পাশে বাম পাশে সব মুসল্লি, কিন্তু যখন সমাজ যাবেন এক পাশে হিন্দু ভাইয়েরা আছে না নাই, আরেক পাশে খ্রিস্টান আছে না নাই? কথা বলেন না কেন? আপনাদের কষ্ট হচ্ছে? ও বারোটা বেজে গেছে। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমি শুনি নাই, চিৎকার করে কান ফেটিয়ে বলতে হবে আল্লাহু আকবার। সমস্ত শক্তি গলার কাছে এনে বলেন আল্লাহু আকবার। আপনাদের পাশের থানার নাম কি? কি নাম? ওই যে বর্ডারের সাথে যে একটা পথ আছে, কি নাম? না, ওখান দিয়ে আমাদের দেশের অনেক চোর ওখান দিয়ে পালিয়ে গেছে। জায়গাটার নাম কি? আমাদের বিশ্বস্ত পুলিশ দিয়ে ওই রাস্তা বন্ধ করেন। আরে কিসের বঙ্গ সোনা আর হঙ্গ সোনা, ওই যে নৌকা দিয়ে পাড়ি দিয়ে চলে যাও ওই পাড়ে, এই রাস্তাটা বন্ধ করেন। অলিপুরে? আরে চিনোই না তুমি, অলিপুরের সাথে তো কোনো বর্ডার নাই, আছে? কোথায়? আমরা যারা আল্লাহর তসবিতে বাধা দিয়েছে তাদেরকে আমরা পলাতেও দেব না। কিন্তু জানি না কেমনে সবাই পালিয়ে গেল। তাদের সেক্রেটারি বলেছিলেন আমরা যদি কখনো ফল করি, সেক্রেটারিকে চিনেন তো আপনারা? কি নাম? বাহ, কি নাম? কেমনে আপনারা এরকম নাম দিলেন? তিনি বলেছেন দশ লাখ মারা যাবে, দশ জন মারা যান নাই। কারণ আমরা রক্তে বিশ্বাস করি না, আমরা ভালোবাসায় বিশ্বাস করি। আপনারা আমাদেরকে মেরেছেন, আমরা আপনাদের একজনও মারি নেই, ঠিক না ঠিক? এটা প্রমাণ করে আমরা ভালোবাসা দিয়ে দেশ গড়তে চাই, রক্ত দিয়ে নয়। তবে হ্যাঁ, আপনি যদি আমার ভাইয়ের রক্ত নেন, আমি কিন্তু এখন আপনাদের চুমু দেব না। যেমন রাসূল দেন নেই। মক্কাতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তেরো বছর তিনি সহ্য করেছেন। কত বছর? কিন্তু মদিনায় যখন গেলেন তিনার আসল ভাব তিনি প্রকাশ করলেন। তিনি বললেন ইসলামে আসো, শান্তিতে থাকবা। চিঠির উপরে লিখলেন বিসমিল্লাহির রহমান রহিম মিন মুহাম্মদ ইলা সুলতান ফারিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে পারস্যের প্রেসিডেন্টকে লিখছি, আসলিম তাসলিম, ইসলাম গ্রহণ করো, শান্তিতে থাকবা। যদি গ্রহণ না করো তলোয়ার নিয়ে প্রস্তুতি গ্রহণ করো, সিদ্ধান্ত হবে ময়দানে। ঠিক তবে ঠিক?
আমরাও একই কথা জানাতে চাই, আমাদের ভাইয়েরা যারা কোরআন বিরোধী সিদ্ধান্ত নিয়েছো, তোমরা তোমাদের সিদ্ধান্ত থেকে ফিরে আসো। আমরা কোরআন নিয়ে বাঁচবো, কোরআন নিয়ে আমরা মরতে চাই, ঠিক না ঠিক? আমরা একজনের তসবিহ মুখে ধারণ করব, তিনি কে? তসবিহ যদি আমরা পড়ি আমাদের সব কিছু ঠিক করে দিবেন কে? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আকাশে জমিনে সবাই তসবিহ করে কার? আমরা বললাম আল্লাহ, বুঝলাম সবাই আপনার তসবিহ করে, কিন্তু জিকির কিভাবে করে? আল্লাহ বলছেন জিকির করবে শুধু জ্ঞানী মানুষেরা। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। আমিন বলেন, আমিন বলেন। আল্লাহ বলছেন একানব্বই, একশো একানব্বই নম্বর আয়াত সূরা আল ইমরান, নিশ্চয় আকাশ জমিনের পরিবর্তনের মধ্যে জ্ঞানীদের জন্য নিদর্শন আছে। জ্ঞানী কারা? আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। যারা দাঁড়িয়ে বসে শুয়ে আল্লাহর জিকির করে আর চিন্তা করে কি সুন্দর করে আল্লাহ পৃথিবী বানিয়েছেন, ঠিক কি না? আর বলে ওমা খালাকতা হাদা বাতিলা, কোন জিনিস আল্লাহ বেহুদা সৃষ্টি করেন নাই। ওমা খালাকতা হাযা বাতিলা সুবহানাক, মহাপবিত্র কে? আরো জোরে বলেন। কোন ওরস মহাপবিত্র নয়, কোন মানুষ মহাপবিত্র নয়, যিনি সব সময় পবিত্র তিনি মহাপবিত্র, ঠিক না ঠিক? তিনি কে? তিনি কে? আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা আমার কাছে বলো আমি যেন জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে বাঁচিয়ে দেই। জাহান্নামের আগুন নিভে যাবে একটা আন্দোলন করলে। আমরা আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ কিভাবে জাহান্নামের আগুন নিভাবো? আল্লাহ বলছেন হাল আদুল্লুকুম আলা তিজারা তুজিকুম মিন আযাবিন আলীম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। কার কথা?
কার কথা? আল্লাহ বলছেন, ও মুমিনেরা, জাহান্নামের আগুন থেকে নিভাবো আমি তোমাদের, জাহান্নামের আগুন তোমাদের উপর নিষ্প্রভ করে দেব। তোমরা শুধু ঈমান আনো আল্লাহ রাসূলের উপর, আর জিহাদ করো জান আর মাল দিয়ে। এটা তোমাদের দুনিয়ার জন্য ভালো, আখিরাতের জন্য ভালো। এই কাজটা যদি তুমি করো, সব গুনাহ মাফ করে দিবেন কে? ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাহ, তোমাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন কে? শেষে একটা কথা বললেন, উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। শেষে যেই বিজয়টা দান করবেন, সাহায্য দান করবেন কে? বিজয় দান করবেন কে? অবাশশিরিল মুমিনিন। আল্লাহ আমাদের সবাইকে মুমিন হিসাবে কবুল করেন। আমরা বললাম মুমিন কারা? আল্লাহ বলছেন সূরা নিসা, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহর রাস্তায় হত্যা করে তারা মুমিন। মুমিন হতে রাজি আছেন তো? কারা কারা হাত তুলে দেখান। এই বসো, তুমি এত টায়ার্ড হইছো, তোমার আওয়াজই নাই, বসো। এই সবাই মিলে স্লোগান ধরেন, তাকবীর তাকবীর। হায় হায় রে, সব ডাইল খাওয়া পার্টি আছে, এগুলো গলাতে শক্তি নাই। তাকবীর তাকবীর। ইসলাম ছাড়া অন্য কিছু। তোমার নেতা আমার নেতা। নেতা কে? কে নেতা? নাকি ছাতা মাতা? নামাজ নাই, রোজা নাই, এগুলো আমরা নেতা মানি না। ঠিক না ঠিক? সর্বকালের সর্বশ্রেষ্ঠ নেতা কি নাম? তবে আমরা কার সৈনিক? কার সৈনিক? আল্লাহর সৈনিক। আমাদের লোকেরা উল্টা পাল্টা কথা বলে। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা না। সব সাহাবীরা কার সৈনিক ছিলেন? আপনি আল্লাহর সৈনিক হবেন। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। আল্লাহর সৈন্যরা কোনোদিন পরাজয় বরণ করে না। ঠিক না ঠিক? মুহাম্মাদের স্মরণে ভয় করি না মরণে, শিরক। আল্লাহর স্মরণে ভয় করি না মরণে। কার স্মরণে? আল্লাহর স্মরণে। তসবিহ করব কার? মাপ চাইব কার কাছে? সেই আল্লাহর হাবিব বলছেন, যখনই সূরা ইজা জা নাজিল হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু এবং সেজদাতে আল্লাহর কাছে মাপ চাইতেন। আগে পড়তেন সুবহান রাব্বিয়াল আযীম, আর যখন এই সূরা নাজিল হয় রাসূল পড়া শুরু করলেন সুবহান রাব্বিয়াল আযীম বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। পড়েন সুবহান রাব্বিয়াল আযীম বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফার যোগ করে দিলেন। আবার রুকুতে সেজদাতে আল্লাহর কাছে ক্ষমা চাইতেন রাহমাতাল লিল আলামিন। সেজদার ভিতরে অনবরত তিনি বলতেন আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহ দিক্কাহু জিল্লাহু সিররাহু আলানিয়াতাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু। আর রুকুতে বলতেন রাকাতু লাক ওয়া আসলামতু লাক ওয়া খাশিয়া লাকা কলবি সামি'i বাসারি মা ইস্তাকাল্লা বিহি কদামি ইয়া আরহামার রাহিমিন। আমরা যেন কোনো ব্যক্তিকে টার্গেট না করি, আমরা টার্গেট করব শুধু রাসূলের সুন্নাহ, ঠিক না বে ঠিক? রাসূলকে অন্ধভাবে অনুসরণ করা যায়, আর কাউকে অন্ধ অনুসরণ করা যায়? একজন অন্ধ অনুসরণ করব, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল যা বলেছেন আমরা করব, রাসূল যেটা থেকে নিষেধ করেছেন আমরা করব না। যেটা সূরা হাশরের ভিতরে আল্লাহ বলছেন মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যা নবী দিয়েছেন ধরো, যা থেকে নিষেধ করেছেন তার কাছে যাও না। এজন্য আমাদের বিজয় টিকিয়ে রাখতে হলে তাসবিহ করতে হবে কার? পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে নামাজ পড়বো, বিবির সাথে দুর্ব্যবহার করব না, বিবিকে নিয়ে সুন্নত নফলগুলো ঘরে পড়বো, আর বিবির নাম ধরে দোয়া করব কার কাছে? ওগো মা তুমি, বলেন, ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মায়ের পায়ের তলায় কি? জোরে বলেন। রাসূলের দাওয়াত প্রথম গ্রহণ করেছেন পুরুষ না মহিলা? মহিলা না পুরুষ? রাসূলের নামাজে প্রথম শামিল হয়েছেন পুরুষ না মহিলা? মহিলা, মা খাদিজা রাদিয়াল্লাহু। মেয়েদের জান্নাতে তৈরি হয়েছে মেয়েরা, এজন্য তারা সৌন্দর্য প্রিয়, তারা সুন্দরী হয়, তারা সাজতে পছন্দ করে, তারা হয় ইনফিনিটি। আপনি যা দিবেন তারা মানা করবে না। দশটা শাড়ি দিয়েছেন, যদি বলে আর লাগবে না, কি দিলে ভালো হয়? দিলে কি হয়? ভালো হয়, বলবে না লাগবে না। এগারোটা আংটি দিয়েছেন, এরপরে যদি বলেন লাগবে না, কি দিলে ভালো হয়? এটা ওদের দোষ না, এটা এদের গুণ। কারণ জান্নাতের সব অপরিমিত, জান্নাতে কোনো সীমা নাই, সব অপরিসীম। এই মেয়েদের সাথে ভালো ব্যবহার করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যায়ে দুইটা কথা বলে দুনিয়া থেকে বিদায় হলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমার কোলে শোয়া ছিলেন রাহমাতাল লিল আলামিন, ঘরের মধ্যে চেরাগ জ্বালানোর তেল নাই, ঘর অন্ধকার।
ঘর অন্ধকার, আমি আমার মুখটা নামালাম, আমার আব্বার নেতৃত্বে মাগরিবের ঘরে নামাজ পড়ো আজ। কোন কবি? হ্যাঁ, কোন কবি? তুই পড়বি ঈদের নামাজ রে মন, সেই সেই ঈদ গাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, ময়দানে সব গাজী মুসলিম। শহীদ হতে চান তো? শহীদ হতে চান তো অলিপুরের লোকেরা? বিগত দিনগুলিতে পনেরো বছরে বহু রক্ত ঝরেছে অলিপুরে, ঠিক না বেঠিক? অলিপুরকে তারা টার্গেট করেছে, কারণ অলিপুর আল্লাহর অলিদের জায়গা। আমরাও জানের বিনিময় হলেও ইসলামকে এখানে টিকিয়ে রাখবো। রাজি আছো না নাই? হাত তুলে দেখিয়ে দাও অলিপুরীরা। আল্লাহ কবুল করুক। চিৎকার করে বলি আমিন। চিনেন তো এই প্রিয় মানুষটাকে? চিনেন তো? ওনার আব্বা, হ্যাঁ, আমাদের প্রিয় এমপি ছিলেন এবং আমার আব্বার অত্যন্ত কাছের বন্ধু ছিলেন তিনি, সিরাজুল ইসলাম সাহেবের সুযোগ্য সন্তান। আপনাদের কাছে দোয়া চেয়েছেন নিজের আব্বা আম্মার জন্য, আল্লাহ তার আব্বা আম্মাকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা করে দিক। আমাদের আন্দোলনের শ্রেষ্ঠ নেতা আমার ভাই ভাইকে আল্লাহ বানিয়ে দিক। আমরা সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। আমরা একটা সুরাইজা যাকে আজকে বাড়ি নিয়ে যাব, রাজি আছি তো? সাহায্য করব কাকে? আল্লাহকে সাহায্য করা মানে আপনার প্রতিবেশীকে সাহায্য করবেন। আমাদের কোনো ভাই বোন যেন না খেয়ে না থাকে, আমাদের কোনো ভাই বোন যেন শীতে কষ্ট না পায়, সে হিন্দু হোক সে বেনামাজি হোক, তার ঘরে আমরা সাহায্য পৌঁছে দেব, ঠিক না ঠিক? একটা কুত্তাকে পানি খাওয়ায়া বনি ইসরাইলের এক পতিতা নারী জান্নাতি হয়ে গেছে। তিনি রাস্তায় ঘুরছিলেন, suddenly she has seen the dog, thirsty dog. একটা পিপাসার্ত কুকুর পানির পিপাসায় ছটফট করছে। He couldn't find any solution to get the water from the cave. সে গুহা থেকে পানি উঠানোর কূপ থেকে কোনো বাহন পাচ্ছিলেন না। তিনি তার ওড়নার মাথায় নিজের চামড়ার মোজাটা বেঁধে পানির ভিতরে ছেড়ে দিয়েছেন। চামড়া ভিজার পরে ওই পানি চিপে চিপে কুকুরের মুখে দিয়েছে। কুকুর খেয়ে লেজ লাড়া শুরু করে তাকে কৃতজ্ঞতা জানাচ্ছে। মহিলার জীবনে পরিবর্তন হয়ে গেল। মহিলা চিন্তা করলেন, আমি আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি মহিলা, শরীর বিক্রি করে খাই, আল্লাহর হুকুম মানি না, আর এই ছোট্ট প্রাণী সামান্য একটু ময়লা পানি খেয়ে কে কৃতজ্ঞতা প্রকাশ করছে। মহিলা তওবা করে আল্লাহর জান্নাতি হয়ে যায়। আরেকজন মহিলা একটা বিড়ালকে বেঁধে রেখেছে, বিড়াল ঘরে পালবেন। রাসূল বিড়াল ভালোবাসতেন, বিড়াল বাচ্চাদের অনেক রোগ ভালো করে দেয়, ছোট বাচ্চাদের অনেক রোগ বিড়াল ঘরে রাখলে ভালো হয়। এবং বিড়ালের চোখ সব হিংস্র প্রাণীকে দূরে সরিয়ে দেয়। ঘরে যখন কোন হিংস্র প্রাণী ঢুকে সবার আগে টের পায় কে? জোরে বলেন। সে পারুক আর না পারুক গিয়ে থাপ্পড় মেরে বসে। এমনকি সাপ দেখলেও সে আগে তাড়িয়ে যায়, গিয়ে সাপের থাপ্পড় মেরে বসে। সাপও মারে, সেও মারে। আপনি যদি দুষ্টামি করেন আপনারও চোয়াল মেরে দিবে। আপনি যদি আদর করেন আস্তে করে আপনার কোলে শুয়ে পড়বে। বিড়াল পছন্দ করতেন রাহমাতাল্লিল। একজন সাহাবীর কোলের ভিতরে বিড়াল থাকতো, কি নাম? সবাই চিনে। ওনার আসল নাম কি? আব্দুর রহমান। আসল নাম কি? আব্দুর রহমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি পালতেন হলো ছাগল। সবচেয়ে বেশি কি পালতেন? ছাগল। সব নবীদের প্রিয় প্রাণী কি ছিল? ছাগল। ছাগলের সাথে মানুষের মধ্যে কিছু মিলও আছে। মানুষকে আগের দিকে বাড়াইতে নিলে মানুষ আগের দিকে আসে না। ছাগলের মতো পা সোজা করে দিয়ে জামুনা কি করবি কর। ছাগল অত্যন্ত বরকতময় একটি প্রাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালকে পছন্দ করতেন। এই বিড়ালগুলো ঘরে রাখবেন, বিড়াল ঘরে রাখলে আপনার ঘরের অনেক বরকত আল্লাহ দান করবেন। বিশেষ করে জিন বিড়ালের চোখ সহ্য করতে পারে না। জিন যখন বিড়ালের চোখ দেখে, তবে একদম ডার্ক বিড়াল রাখবেন না। এক রঙা কালো বিড়াল, কালো কুকুর, কালো কাক, এগুলোর ভেষ ধরে জিনেরা। আজকে ঘরে ঘরে জাদু আছে না নাই? জাদু যারা করে যারা করায় দুইটাই কাফের। জাদু যারা করে যারা করায় দুইটাই কি? কাফের। এদের শাস্তি হলো কিল দেম, তাদেরকে হত্যা করে ফেলো। যেমনি কালেমা পড়ার পর কেউ যদি নামাজ না পড়ে, ইমাম মালিক, ইমাম আহমদ হাম্বল, ইমাম শাফি বলেছেন উকতুলুহু, কিল হিম, তাকে হত্যা করো। আর ইমাম আবু হানিফা বলেছেন keep him in the prison, উসজুনুহু, তাকে জেলখানায় রাখো until regularise in the prayer, যতক্ষণ পর্যন্ত সে নামাজে রেগুলার না হয়। এই জন্য আমরা ইসলামকে ভালোবাসি, ইসলামকে পছন্দ করি, আল্লাহর কোরআন নিয়ে মরতে চাই, বাঁচতে চাই, ঠিক না ঠিক? নামাজ দিয়ে আমরা রাত করব, রাতে শোয়ার আগে নামাজ পড়বো, আবার উঠে কি পড়বো? নামাজ পড়বো, তাহাজ্জুদ পড়বো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এশার নামাজ যারা জামাতে পড়ে আর ফজর যারা জামাতে পড়ে, মধ্যখানের সময় আল্লাহ নামাজ লিখে দেয়।